ব্যারাকপুরের এক প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ীকে ঘিরে পারিবারিক ঝামেলা কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। সেই ঘটনায় নতুন মোড়, ফের সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। মধ্যমগ্রামে অনির্বাণ বিরিয়ানি নামে নতুন ব্যবসা শুরু করেন অনির্বাণ দাস। অভিযোগ, তার স্ত্রী সুমনা দাস নিজের ড্রাইভার সমীর সেনের সঙ্গে পালানোর পরিকল্পনা করেছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, প্রথমে দীঘা, তারপর পুরী হয়ে মুম্বাই যাওয়ার পথে এয়ারপোর্ট থানার পুলিশের হাতে ধরা পড়ে ড্রাইভার সমীর সেন। পরে তাকে এয়ারপোর্ট থানা থেকে ব্যারাকপুরের মোহনপুর থানার হাতে তুলে দেওয়া হয়। আজ ধৃত ড্রাইভারকে আদালতে তোলা হবে। এরই মধ্যে আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। মোহনপুর থানার সামনে গেলে সুমনা দাসের সঙ্গে তার স্বামী অনির্বাণ দাসের বচসা শুরু হয়। অভিযোগ, থানার সামনেই স্ত্রীর গালে চড় মারেন অনির্বাণ দাস। এরপর সুমনা দাস থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ অনির্বাণ দাসকে গ্রেফতার করে। আজ দুজনকেই ব্যারাকপুর আদালতে তোলা হবে। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। নজর রয়েছে আদালতের পরবর্তী নির্দেশের দিকে।
আপনার হাজব্যান্ড জিৎ, তাকেও পুলিশ তুলেছে।
হুম।
এক ড্রাইভার, আপনাদের যে বাড়ির ড্রাইভার, তাকেও পুলিশ তুলেছে। পরিবারের অভিযোগ হচ্ছে ড্রাইভার আপনার সঙ্গে কোনো জায়গায় পালিয়ে যাচ্ছিল। পরিবারের অভিযোগ পালিয়ে যাচ্ছিল, সেখান থেকে এয়ারপোর্ট থানা গ্রেপ্তার করেছে, তাকে কোর্টে প্রডিউস করেছে, মানে করা হবে আর কি।
না,
কিন্তু জিৎ তাকে আপনাকে থানার সামনে আসলে পরে আপনাকে মারধর করেছে, সেটা বাড়ির লোক বলছে। কি ঘটনাটা বলুন এবার আপনি বলুন।
ঘটনা কিছু না, ঘটনা হচ্ছে ড্রাইভারের নামে এটা মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে এবং আমার নামেও থানাতে কেস করা হয়েছে। এগুলো মিথ্যে অ্যালিগেশন দিয়ে কেস করা হয়েছে। জিৎ দীর্ঘদিনই, আজকে সতেরো বছর হয়ে গেছে, দীর্ঘদিন ধরেই জিৎ অনেক কিছুতে আমাকে অনেক মারধর করেছে। আমি এত বছর ধরে সহ্য করেছি সেটা, যে ঠিক আছে হয়তো শুধরে যাবে শুধরে যাবে। এইবার ওটা অনেকটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো। আমার দু মাস আগে আমার হাত ভেঙে যায়, আমার হাতে প্লেট বসে, ঠিক আছে। এইভাবে এরম করতে করতে ও এত অত্যাচার বাড়িয়ে দিয়েছিল, এই জন্য এইবারে আমি ঠিক করেছি মানে ওর সাথে আমি থাকবো না।
হুম
এবার এটার জন্য ওর এটা এখন একটা অ্যালিগেশন দেওয়া যে যেহেতু থাকবে না, মানে আমি নাকি পালিয়ে গেছি, আমি এরম চলে গেছি তার সাথে, এইসব বলে। মানে আর হ্যাঁ, অ্যারেস্ট করেছে, ও অ্যালিগেশন দিয়েছে তাই জন্য অ্যারেস্ট করেছে।
কিন্তু ড্রাইভারকে তো অ্যারেস্ট করেছে পুলিশ।
আমাকেও আজকে আসতে বলেছে কোর্টে, এখন বেল করতে হবে আমারও। আমি কি কি করেছি, অপরাধ কি করেছি?
না, আপনাকে
মার খেলাম আমি, আমি কেস খেলাম, তো কি বলবো।
আপনি কোর্টে থানায় এসেছিলেন বলে আপনাকে মারধর করা হয়েছে?
হ্যাঁ, আমি থানায় আমাকে ডেকে নিয়ে এসেছিল, নিয়ে এসেছিলো।
হ্যাঁ,
তখন আসার পর যাই হোক অফিসাররা যথেষ্ট কোঅপারেট করেছে। করার পর বললো আপনি চলে যান, আপনি কাল সকালে আসবেন। আমি বেরিয়েছি, থানার সামনেই আমাকে এসে চুলের মুঠি ধরে টেনে আঙ্গুল মুড়িয়ে দেওয়া, ইয়ে দেওয়া, যাচ্ছে তাই করলো সবার সামনে করে। তারপর তো স্যাররা যদি দৌড়ে এসে না ধরতো আরও মারতো।
আপনি কি চাইছেন?
আমি কিছু চাওয়ার ব্যাপার হচ্ছে এটাই, যেটা শাস্তি দেবে প্রশাসন সেটাই ও বুঝবে। এরকম দীর্ঘদিন করেছে, আমি তো কোনোদিন, আমায় কালকে স্যার এটা নিয়েও বকলো যখন হাত ভেঙে গেছিলো কেন কমপ্লেন করেনি। এবার আমি সত্যি জানাইনি, আমি বলছিলাম ঠিক আছে ঘরের ব্যাপার থাক, সহ্য করি আরও। তো এবার সহ্যটা একদম মাথার ওপর দিয়ে চলে গেছে।
কিন্তু এলিগে- খবরটা ছিল অন্যরকম যে আপনি বোম্বের দিকে পালাচ্ছিলেন ড্রাইভারের সাথে সোনাদানা নিয়ে।
মিথ্যে কথা বলে না, কোন সোনা দানা নেব? সোনা দানা নিজে আমার বাবা যেগুলো দিয়েছিল তাহলে সেগুলো কার? আমার নামে অজস্র বিল আছে সোনা দানার, তাহলে সেগুলো কার সোনা?
তা আপনি সোনাদানা নিয়ে পালাবার কোনো ব্যবস্থা?
না, কোথার থেকে পারাবো? আমার হাত ভেঙে গেছে, দু মাস ধরে আমি বাড়িতে শুয়ে, আমার কাছে মেডিকেল রিপোর্ট কথা বলবে।
আপনি আপনি দীঘা গেছিলেন, ওখান থেকে পুরী গেছিলেন।
দীঘা গেছি, পুরী গেছি, তো আমি গেছি তাই কি ড্রাইভারের সাথে গেছিলাম নাকি? সেটা তোকে প্রমাণ করতে হবে। এরকম বলে দিলে তো হবে না। আমিও বলতে পারি ও ও অনেক মেয়ের সাথে অনেক কিছু ঘুরেছে ফিরেছে। আমি কোনোদিন এগুলো নিয়ে বলিনি।
ঠিক আছে,
আমি যদি বলতে দাঁড়াই অনেক কিছু বলতে পারি।
আপনার নাম?
শ্রমণা দাস।